ডাপটা খায়া অপর কম্বল আনবার যাই। ধান দিয়ে পড়ে দিলাম। আমারে বুটটা দেশ সামনে নির্বাচন দিতি না? দেশ এই তোর কম্বল দিলাম। এই তুই কি রাত রাজনীতি রে খাইব দিতি না? কোন ভয় আছ? হ্যাঁ? এই শীত মিদায় পড়ছে কত কিছু কার্যক্রম আছে গুলো হলো লাগ্দ না। stockholder এই রাস্তার মোড়। ভাই আয় পড়ছি এই জারিকটু। আয় পড়ছি ভাই। ভাই কই এই আমার অবস্থা কি খুঁজ নিছিলি ভাই অবস্থা বেড়া খারাপ আইনে তো মাই শরীরে কোনো কাজ হরুন না কিছুই দেন না আচ্ছা দাপ কই বেলাই আর কইতা ভালোবাসার মানুষ জুররে দিয়া দিয়ে গেল জোর হইরে দেখলো না চুরি হইরে লইছো তে জানোছি তুই আবার কসকে দশি হুনবো তো ভাই নির্বাচন পর আয় আয় বুয়া থাকলে কোন কাম হইতো না মানবিক কাজ করুন লাগবো তাইলে কাশি খুশি

পঞ্চাশ টাকা বেঁচে আছি আমি মানবিক কাজ করি বুঝলি আমি বালা নেতা আমার বুটটা দেশ সামনে নির্বাচন দিতি না দেশ সে তোর কম্বল দিলাম আরে ভাই ব্যক্ত হয়ে ছাগল ঢে কম্বল দিতে আসো কে আরে ছাগলে শীত লাগে তো ওই কি মানবিক কাজ করি আরে মাথা কি নষ্ট হয়েছে ছাগলে কেমনি বুট দিব দুনিয়ার মানুষ ব্যাগ শীতে মরে গেল গা ওগুলো আর কম্বল দেয় না আজ ছাগল ঢে কম্বল দিলি

হ্যাঁ আমি দিতেছি হ্যাঁ উঠছে হ্যাঁ মেয়ে চিনো আমার সরঞ্জে ভাই অভিনয় অভিনয় আমি আপনাদের মতো গরিব অসহায়দের চিন্তা ভাবনায় রাত্রে ঘুমাইলে চোখকে দেখি না খাইলে কি না লাগে না চিন্তা হরতে হতে আমি জীবন পার হরতাছি আজ দুঃখ হয় কষ্ট হয় কত হত দরিদ্র অসহায় মানুষ আমাকে ভোট দিবে ভাই লঙ্গিরা নেন আরো দিবাম আরো দিবাম আমরা করি না যে নেন আরে ভাই নিয়া নেন কালার বালা আছে সাদা কালার এটা কিন্তু বের দেয় না তুমি একটু বেশি অসহায় দিকে তোমারে দিছে আরে ভাই কি অভিনয় হরতা শুন করা অভিনয় দিন হিংসা না তো রাইত আমার ঘুমই না দড়ুদ আর আছে আরুদিবা কানে মধ্যে সর নাজি না জলিঙ্গা লাগে হেরবাম তিসিরো সামারে তুই আমার লুঙ্গি দস না মাছে শামিরও একটা সুলুঙ্গি আমি জাগাত দেই এই ভিডিও সবাই ফুটেজ তো হইছে আরে কেটে দে কেটে দে আর বাই একশো লুঙ্গি আমার দেন দে নির্বাচনের আগে গরম বসরে ভিড়াগিলে বুট্টা দিবা मारे আর সッケ দহস্তা কারা বড় লোক কারা গরীব আইছে